শফিক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আল্লাহ পাক রাখছিল, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে আসলাম ভাই মাইলেজের বস Toyota Prius 2018 model, 2024-এর রেজিস্ট্রেশন।
লিটারের মাইলেজ কত পাওয়া যাবে ভাই?
মাইলেজ তো আমি নিজেই এটা প্রমাণ আছে 22-23 কিলোমিটার পাইছি হাইওয়েতে, আর ঢাকাতে তো অ্যাভেলেবেল 17-18 চলে।
আর সার্ভিসটা কিরকম দিবে?
সার্ভিস তো এই পর্যন্ত যা বিক্রি করছি ভালোই, কোনো রিভিউ খারাপ নাই পিয়াসের। এটা 24-এর রেজিস্ট্রেশন, 18 মডেল, এক অলমোস্ট নতুন কন্ডিশন, সামনে আর পিছে নাই, ডাইনে আর বামে নাই, সম্পূর্ণই ফ্রেশ আছে একবারে, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আর এই যে নাম্বারটা ভিআইপি নাম্বার, 18 সিরিয়ালের 12,000
জি, বডি কিট সহকারে ভাই,
অটো হ্যাঁ বডি কিট সহকারে। এবং আপনার এই যে রিম টায়ারটা, রিম টায়ারটা একেবারে
সুন্দর, একদম অসাধারণ ভাই।
ফ্রেশ,
আবার বলেন,
একদম ফ্রেশ টায়ার, নতুন চারটে লাগানো হয়েছে, চমলক্ষ।
এখন চমলক্ষ।
না আমি ওই জায়গায় যাইতে চাই না, পরে আর এক ঝামেলা ভাই, পরে কবে তুমি আমার ডায়লগ নিলা।
আর ভিতরের কন্ডিশন ভাই?
ভিতরে কন্ডিশন তো নতুন, তো গাড়ি একবারে নতুনের মতো না একবারে, এটা তো জাস্ট নতুন। আপনি ধরেন রিকন্ডিশন একটা গাড়ি নিলে আর এটা নিলে আপনি হয়তো 5-6 লাখ টাকা সেভ হবে, বিষয়টা এরকম, আর কিছু না।
জি জি, আচ্ছা। আর ভিতরের ড্যাশবোর্ডটা কিন্তু একদম প্রিমিয়াম।
প্রিমিয়াম মানে কি, এটা আসলে পিয়াস তো মানুষের এই কিছু কিছু কারণেই ইয়া হচ্ছে।
জি, কিনে আর কি
আর কিনে আর গাড়িও তো অনেক সুন্দর সার্ভিস, এগুলা এক কথায় অসাধারণ সার্ভিস দেয় ভাই। এই যে দেখেন ফ্রেশ, ফ্রেশ তো ফ্রেশই, ফ্রেশের তো কোনো তুলনা নাই ভাই। আপনি দেখেন স্পেয়ার টায়ারটা এখনো বাবাই নামাই নাই, এই দেখেন এক নামানো হয় নাই ভাই, ইউজ হয় না।
ইউজ হয় নাই ভাই,
এই যে আলাদা জিনিস দেখা যায়, এই দেখেন টায়ার তো খোলা হয় না, অনেক কিছুর ব্যাপার থাকে বুঝছেন, আসলে অনেক ফ্রেশ।
মানে রিকন্ডিশনের স্মেলটা পাবে।
হ্যাঁ আবার এই পাশে কিন্তু একটা ইয়ে আছে, এই যে কভার আছে, আপনি যদি এটা ইউজ করেন তাহলে আপনি টিস্যু বক্স টক্স বালিশ টালিশ রাখতে পারবেন, এদিকে লাগাই রাখলেন, এই যে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি জি
আর এই যে বাবু ভাই এইগুলা রিপিট করা হয়েছে এই কারণে যাতে টান দিয়ে নিয়ে যায় এরকম বিষয়টা, এই কারণে। এই যে ভাই 4 স্টার এই গাড়ি খুবই সুন্দর, এবং সেটা রিপিট করা হয় নাই, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি
হ্যাঁ হোয়াইট, অফ হোয়াইট কালার, খুব সুন্দর কালার, পছন্দের কালার, রাইট।
জি, কালারটা সুন্দর ভাই, সবাই কালারটা পছন্দ করে। 25 স্টার্ট, মাইলেজ 63,000 প্লাস।
63,000 প্লাস আছে। এই যে স্টার্টিং তো দেখতেই আছেন, ফ্রেশ কন্ডিশনে, কোনো কিচ্ছু হাত পড়ে নাই, ধরা হয়নি, যেরকম আনা হয়েছে ওই রকমই ইনশাল্লাহ আছে।
জি জি
জাস্ট মাঝখানতে নাম্বার হয়েছে, কিছুদিন চালানো হয়েছে এই আর কি। কাগজ আপ টু ডেট আছে, নতুন করা পাবেন। এই দেখেন ইঞ্জিনের হিট প্রুফটা দেখেন, একদম বেশি চলা থাকলে এগুলো কি নষ্ট হয়ে যায়।
জি জি।
একদম ফ্রেশ, যে কতটা ফ্রেশ আমি কিভাবে বুঝাম ভাই আপনারে।
আচ্ছা, কাস্টমারকে বলবো আপনারা আসেন, আইসা দেখেন।
এই আইসে দেখেন, এই দেখেন ব্যাটারিটা অরিজিনাল মনে হচ্ছে।
ব্যাটারিটা কি জাপানিটা? ওকে, সিসি হচ্ছে 1800 হবে।
এটা তো বাংলাদেশে যেটা তো ফিতে পাচ্ছি না, নাকি আছে জানি না।
জি জি।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
দামটা ভাই 25,50,000 টাকা। আসেন, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বড় মধ্যে ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।